বন্ধুরা, আমি অনেক সময় কিন্তু অনেক অনেক রেসিপি তোমাদেরকে বানিয়ে দেখাই, কিন্তু এই রেসিপিটা হলো ফুলঝুরি পিঠা, যেটা খেতে হয় দুর্দান্ত আর বানানো তো এতটা পরিমাণে সহজ আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এই ফুলঝুরি পিঠাটা কিন্তু বানানো যতটা পরিমাণে সহজ, খেতেও কিন্তু ততটা পরিমাণেই টেস্টি হয় আর দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়। খুবই কম উপকরণে এবং খুবই কম সময়ের মধ্যে যদি কোনো রেসিপি হয় তাহলে এর চেয়ে ভালো রেসিপি তোমরা কোথাও পাবে না। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা জেনে নিই। তো দেখো, একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এরপর আমি একটা ডিম এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে গ্রাইন্ড করা চিনি দিয়ে দিলাম, মিষ্টি অনুযায়ী দিয়ে দেবে। তারপর এটাকে কিন্তু ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। দেখো ভালোভাবে ডিমের সঙ্গে কিন্তু এটা মিক্স করার পর অল্প পরিমাণে লবণ দিয়েও কিন্তু এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এরপর এক কাপ পরিমাণ দিয়ে দিলাম চালের আটা। তারপরে কিন্তু এর মধ্যে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। তো গুঁড়ো দুধ দিয়ে দেওয়ার পর এটা কিন্তু ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা ব্যাটার রেডি করে নেব। জল দিয়ে দিয়ে কিন্তু একটা সুন্দরভাবে পারফেক্ট ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখো, তো এরকমভাবে মিক্স করতে করতে কিন্তু একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি খুব সহজেই। এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণ দিয়ে দিলাম কালো জিরে। তারপর এটাকে ভালোভাবে কিন্তু মিক্স করে নিচ্ছি। তো এরপরেই দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হওয়ার জন্য দিয়ে দেবো। আর দেখো আমি এখানে নিয়ে নিয়েছি ফুলঝুরি পিঠার যে মেশিনটা আছে সেটা। এরপরে যখন তেল গরম হয়ে যাবে তখন ব্যাটারটাকে আমি এর মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। এরপরে একটা স্টিক দিয়ে কিন্তু এগুলোকে ভালোভাবে কিন্তু ছাড়িয়ে দেবো, যাতে এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যায়। আর দেখো কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। সেম প্রসেসেই কিন্তু এরকমভাবে বানিয়ে নেবো সবগুলোই। তো এরপর আমি এটাকে তুলে নেব। তো দেখো আমি এরকমভাবে অল্প অল্প করে নিয়ে নিয়ে কিন্তু এটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি। তো এরপরে আমি স্টিক দিয়ে কিন্তু সাইডটাকে একেবারে ছাড়িয়ে নেব। তো তারপরেই দেখো খুব সুন্দরভাবে এটা কিন্তু ছেড়ে যাবে, এটা দারুণভাবে কিন্তু রেডি হয়ে যাবে। দেখো একেবারে পারফেক্টভাবে রেডি হয়েছে।
তো এরকমভাবেই কিন্তু সবগুলোকে আমি বানিয়ে নেব। এরপরে লাল লাল করে কিন্তু ভেজে নেওয়ার পর এটাকে আমি তুলে নেব। তো এরপরে সেম প্রসেসেই কিন্তু সবগুলোকে বানিয়ে নেব। হালকা হালকা করে ঝাঁকিয়ে নেওয়ার পর সাইডগুলোকে ভালোভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। তারপরেই কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। দেখো খুব দারুণভাবে রেডি হয়ে গেল। তোমরা এই ফুলঝুরি মেশিনটাকে কিন্তু আগেই আমি তেলের সঙ্গে ডুবিয়ে রেখেছিলাম। গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এটা ব্যাটারের মধ্যে দিয়ে দেওয়ার পরে কিন্তু তৈরি করে নিচ্ছি বন্ধুরা। তো দেখো এরকমভাবে উল্টে পাল্টে কিন্তু সব ফুলঝুরি পিঠাগুলো তৈরি করে নেব। তো এখন নিশ্চয়ই দেখতে পারছো যে আমি এটাকে ভালোভাবে ডুবিয়ে নিয়েছিলাম তেলের মধ্যে। তারপরে কিন্তু পুনরায় সবগুলোকে তৈরি করে নেব। তো দেখো দিয়ে দিয়েছি। তেলের মধ্যে ডুবিয়ে রাখলে কি হয় জানো, এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যায়। তো এরকমভাবে হালকা হালকা করে ঝাঁকিয়ে দিচ্ছি যাতে সাইডগুলো ভালোভাবে ছেড়ে যায়। তো দেখো একটা কিন্তু আমার বানানো হয়ে গেছে, আর একটাকেও কিন্তু বানিয়ে নেব। তো চলো এটাকে তুলে নিই। তো তেল ছড়িয়ে কিন্তু খুব সুন্দরভাবে তুলে নেওয়া যায়। আর তোমাদেরকে আরেকটা বলি কথা, এটাকে তোমরা এক মাস অবধি খেতে পারো, কোনো সমস্যা নেই। কোনো একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখলেই হলো, একেবারে এক মাস অবধি মুচমুচে থাকবে। আর এত সুন্দর খেতে না। তো সবগুলোকে এরকমভাবে দেখো সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো দেখো এরপর কিন্তু আমার সবগুলোই রেডি হয়ে গেল। আর সবগুলোই দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে, যেমন মুচমুচে তেমনি দেখতে সুন্দর, আর খেতেও তেমনি কিন্তু খুবই দারুণ। আর দেখো আমার শুধু ওই ব্যাটারে কতগুলো রেডি হয়ে গেল। তাই অবশ্যই কিন্তু এটাকে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। আর বানানো তো কতটা পরিমাণ সহজ আমি তোমাদেরকে নিশ্চয়ই বলে বুঝিয়ে দিলাম।
তোমরা বিকেলে খেতে পারো, সকালে খেতে পারো, যে কোনো সময় এটা খেলে একেবারে মন ভালো করে দেয় বন্ধুরা। তাই একবার হলেও এটাকে ট্রাই করে দেখো। তো আশা করছি আজকের এই ফুলঝুরি পিঠাটাকে তোমাদেরকে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা পরিমাণ মুচমুচে হয়েছে, প্রত্যেকটাই কিন্তু মুচমুচে হয়েছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। আর অবশ্যই কিন্তু এই ফুলঝুরি পিঠাটাকে ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে যে তোমাদেরকে এটা কেমন লেগেছে।